মোহাম্মদ জামাল উদ্দিন আর উড়োজাহাজ মার্কার ভোট দিবেন।
উপজেলা নির্বাচনের দ্বিতীয় ধাপত আগামী মার্চের আঠারো তারিখ হাটহাজারীত অনুষ্ঠিত হইব উপজেলা নির্বাচন। এই নির্বাচনত চেয়ারম্যান পদত অন্য কোনো প্রতিদ্বন্দ্বী নতাহনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় চেয়ারম্যান নির্বাচিত হইয়া উত্তর জেলা যুবলীগের সাধারণ সম্পাদক এস এম রাশেদুল আলম। বিএনপির হন প্রার্থী নতাহনে এবং চেয়ারম্যান পদত অন্য হন প্রার্থী নতাহাই নির্বাচনের আমেজ কিছুটা হমতাহিলেও প্রচার প্রচারণাত ব্যস্ত সময় পার করেন ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যান পদর প্রার্থী হল।
আর মারফা মা আর আর
আসমান হাই গোবর দিবেন আর আনলাই দোয়া করিবেন।
যার নাম মোহাম্মদ জামাল উদ্দিন আর উড়োজাহাজ মার্কার ভোট দিবেন।
উপজেলা ভাইস চেয়ারম্যান আসার পিছনে আমার দুইটা কারণ আছে। শেখ হাসিনার উন্নয়নকে ত্বরান্বিত করার জন্য এবং সে উন্নয়নের পাশাপাশি জনগণের সেবা করার জন্য। আজ যদি নির্বাচিত হয় হাটহাজারী ফইলে আর একটা প্রতিশ্রুতি হইলে নইলে ইন্ডিয়া কেন ওভারব্রিজ করিবেন আর খেয়াল আছে। মাদক, সন্ত্রাস এবং দুর্নীতি, শিক্ষা, চিকিৎসার যেভাবে নিয়ম সেভাবে করার জন্য আমার সেটা আমার লক্ষ্য।
আর দাদা টানা চল্লিশ বছর মেম্বার আছিল। আর বাবা উনিশশো পঁয়ষট্টি সালের মধ্যে যেভাবে পাক ভারত যুদ্ধ হই, এই যুদ্ধের মধ্যে আর বাবা অংশগ্রহণ করছি। ও আর বাবা একজন মুক্তিযোদ্ধা আছিল, ওই দাদার নাতি হিসেবে, ওই বাবার সন্তান হিসেবে আয় চাই দি ভাইস চেয়ারম্যান ওই হাটহাজারী বাসিলে যাতে সুখে দুঃখে তাইতারি ওনারা আরোগ্য বৈদ্যুতিক বাল্ব মারহা ভোট দিয়ে সেই সুযোগ গান দিবেন। এই হাটহাজারীর শান্তি যাতে সবসময় থাকে। আমি উপজেলা ভাইস চেয়ারম্যান হিসেবে আমার দায়িত্ব হবে দল মত নির্বিশেষে, জাতি বর্ণ নির্বিশেষে আমরা বেগম যে একে অপরে একই ছাতার তলে তাইতারি এই হামগানায় গড়ে দিই।
এখন শিক্ষক না কেন সরিয়ে আইরে হাটহাজারীর মানুষের পাশে থাকি বেলাই আর হাটহাজারীর নারী অকল লাই ইতারা শিক্ষার ইয়ে তো আর প্রথম মেসেজ তাইব, দ্বিতীয় মেসেজ হলো যে বাল্যবিবাহ রোধ, তৃতীয় মেসেজ হলো যে যৌতুক প্রথা রোধ আর অবহেলিত দুস্থ নারী সকলের পাশে থাকিবার আমিও চেষ্টা করছিলাম যে একজন শিক্ষক হই হাটহাজারীর সকল কাজ সততার সহিত সম্পন্ন করি পেলাই।
নিজেরা সবসময় চিন্তা করে দিই আত্মমানবতার সেবা করে বেলাই, গরিব দুঃখী মেহনতি মানুষের পাশে থাকি বেলাই। ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী যদি আমি আল্লাহ আরও যদি হয়, আমি চিন্তা করে দিই আর সবাই আরও বিস্তৃতভাবে আমি আরও বেশি করতে যাই। এবং আলাদা ডিজিটালাইজ করে বেলায় প্রতিটি গ্রামত প্রতিটি স্পটত আমি ওয়াইফাই ব্যবস্থা করে দিই। এবং কিছু বেহার যুবক আছে যারা মেট্রিক পাস করছি, I pass করছি, বেহার গিয়ে আর পড়তে পারে, ইতারা স্বল্প খরচে ট্রেনিংয়ের ব্যবস্থা করি, আইসিটি ট্রেনিংয়ের ব্যবস্থা করি এবং ইতারা বিভিন্ন রকম মাসে যেন দশ পনেরো হাজার টাকা ইনকাম করি তারা এই ব্যবস্থা করে দিই কম্পিউটারের মাধ্যমে।
এবার এখন যেহেতু সুযোগ পাই, আই চাই দিয়ে হাটহাজারী বাসির লাই হাজ করতাম চাই, হাটহাজারী বাসীর সেবা করতাম চাই। যেন হয়তো অসুবিধা হইলে বাল্য বিবাহ, আমি বাল্য বিবাহ রোধ করার লাই বলে চেষ্টা করছুম। তারপর মাই সকলের কর্মজীবী করি পেলে চেষ্টা করছুম, যাতে আর আর হাটহাজারীর মহিলা সকল ঘরত বই নতাহে কর্মজীবী হয়ে তুলে নিজেরা স্বাবলম্বী করে তুলি তারে মানুষের সেবা করি পেলে বলি এই মন মানসিকতা লই আমি এবার নির্বাচিত নির্বাচন করতে আসছি।
গণরাজনীতি, গণমুখী রাজনীতির ইচ্ছই, সেই ইচ্ছার তুনে, সেই আকাঙ্ক্ষার তুনে উপজেলা ভাইস চেয়ারম্যান পদে আমি প্রতিদ্বন্দ্বিতা করিস। আর বিশ্বাস জনগণ আর সাথে থাকবো। তরুণরাই যেহেতু দেশের আগামী বিনির্মাণ করিব, একজন তরুণ পরিচ্ছন্ন একজন তরুণ হিসেবে আর বাঁচি লইব।
কিছু কিছু হয়তো মহলে এটা সাধারণ মানুষের কাছে বিভিন্ন রকমের আতঙ্ক সৃষ্টি এবং রিমার সৃষ্টি করার সাধারণ মানুষ এখন আতঙ্কিত। সন্ত্রাসী হল আইয়ের যাতে কেন্দ্র কোনো রকমের বিশৃঙ্খলা করি না পারা, তার জন্য প্রশাসনের কাছে দোষ দাবি জানাই।
প্রায় ইউনিয়নের মধ্যে গেই জনগণ দেখা সাক্ষাৎ হইয়ে বেয়ান আশ্বাস দিয়ে ভোট কেন্দ্রের মধ্যে আইব। যদি ভোটের পরিবেশ এবং কেন্দ্রের পরিবেশ সুষ্ঠু এবং সুন্দর থাকে, আর প্রশাসন আরও যোগাযোগ করছি, প্রশাসন হয়ে দেখি সুষ্ঠু অবস্থাতে আইব, কোনো গণ্ডগোল বা কোনো মারামারি বা কেন্দ্র দখল এই সমস্ত এগিন এই ফসল দিত না।
তবে নয় প্রার্থীর মধ্যে ছয়জনই আওয়ামী লীগের সমর্থক। ইয়ানলয় বিভ্রান্ত হয়ে দলের নেতাকর্মীল। আবার বোধ প্রার্থীলের মধ্যে দলের শক্ত অবস্থান রইয়ে। ফলে হনইব নির্বাচিত ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যান। ইয়ান দেখা যাইব মার্চের আঠারো তারিখ।
উন্নয়ন সরকার অসংখ্য পদক্ষেপ আদর লই এবং আগামী দিনের মধ্যে তারার নেতৃত্বে হাটহাজারী অনেক দূর এগিয়ে যাইব, আলোকিত হইব এই প্রত্যাশা করি।
যে প্রার্থীগুলো আছে মাঠে ময়দানে ছড়ি বেড়াই তার চেষ্টা করেন, যারা ভোট দিব তার ভোটার মন জয় করি তারার যে যে নির্দিষ্ট মার্কা আছে মার্খান মাইটি ভোট দিবার লাই। অন্য অন্য বছরতুন ভোটার আমেজ কিছুটা এখনও কম দেখা যায়, তবে আঠারো তারিখ বোঝা যাইব মানুষ যে ভোট দিব, ভোটের উপস্থিতি বোঝা যাইব, মানুষের উৎসাহ এবং উদ্দীপনা। হাটহাজারীতুন Mohammad Alamgir Hossain, C plus T V.